সম্মানিত ভিউয়ার্স, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে আমার লাউয়ের জমিতে প্রচুর পরিমাণে কড়া আসে, কিন্তু সেই কড়াগুলো থেকে লাউ টিকে না। তো এটা কী জন্য টিকে না, এই বিষয়টি আপনারা অনেকেই জানতে চেয়েছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টি বুঝিয়ে বলবো। প্রথমত কথা হচ্ছে যে আপনার যে নতুন ফুলটি, হ্যাঁ, যে স্ত্রী ফুলটি এসেছে, সেই স্ত্রী ফুলে যদি পুরুষ ফুল থেকে রেণুটা এখানে এসে না পৌঁছায়, সেক্ষেত্রে আপনার এই লাউটা যত বড়ই হোক সেটা ঝরে পড়বে। হ্যাঁ, সেটাতে লাউ রূপান্তরিত হবে না। অর্থাৎ আপনার এই ফুলটি পরাগায়ন হতে হবে। এটা পোকার মাধ্যমে হোক বা আপনি হাত পরাগায়ন করেন, যেভাবে করেন, এটা আপনাকে করতে হবে। তো যাই হোক, এই একটা প্রক্রিয়ার কারণে কড়া নষ্ট হয়। দ্বিতীয়ত আপনার যে ফ্রুট ফ্লাই বলি আমরা, হ্যাঁ, এই পোকার আক্রমণেও কিন্তু অনেক কড়া নষ্ট হয়। তো এটা কিভাবে বুঝবো, দেখেন এখানে আমি একটা আপনাদেরকে দেখাই ফল, একটু কাছ থেকে দেখালে হয়তো বোঝা যাবে। এই যে একটা কড়া দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই যেখানে দেখতে পাচ্ছেন যে অংশটুকু, এখানে হচ্ছে ফ্রুট ফ্লাইতে তার অভিপোজিটর দিয়ে এখানে তার ডিম পেরেছে। তো এটা কিন্তু কোনোভাবেই আর লাউয়ে রূপান্তরিত হবে না। এটা একটা সময় পরে বা কিছুদিন পরে এটা এরকম লাল হয়ে পচে যাবে। তো এটা এরকম করার পরে এটা কিভাবে পচে সেটা একটু বলি। এটা যখন আপনার ওই ফ্রুট ফ্লাইতে যেটা ইনজেক্ট করে ওনার ডিম, তারপরে এখানে যখন রাতে কুয়াশায় যখন পানি ঢোকে, পানি ঢুকে এখানে ছত্রাকের আক্রমণ ঘটে এবং এই জায়গা থেকে একটা পচন ক্রিয়া শুরু হয়। এভাবে কিন্তু কড়াগুলো পচে যায়, অনেক কড়া পচে। এই দেখেন আমি আপনাদেরকে অনেকগুলো দেখাবো, এই যে এখানে কড়াগুলো পচা আছে, তারপরে এই যে এটাও পচে গেছে, এটা কোনোভাবেই লাউ হবে না। তো এভাবে করে কিন্তু অনেক কড়া পচে যায়। আরেকটা কারণ হচ্ছে, তো দুইটা গেল, একটা হচ্ছে যদি পরাগায়ন না হয়, আরেকটা হচ্ছে যদি এই ফ্রুট ফ্লাই বা ফল মাছি আক্রমণ করে, সেক্ষেত্রে দুইটা গেল। আর তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যদি ছত্রাকের আক্রমণ ঘটে। এই যে দেখেন এই লাউটি লাল হয়ে পচে যাচ্ছে, এই যে এটাও লাল হয়ে পচে যাচ্ছে, এটা ছত্রাকের আক্রমণ। যেটা লাল হয়নি কিন্তু কালো হয়ে গেছে, সেটা হচ্ছে ফ্রুট ফ্লাই আক্রমণ। আমি আপনাদেরকে একটু দেখাই। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটি কড়া, এটা কিন্তু, হ্যাঁ, এটা লাল হয়নি, এটা এমনিতেই কালো হয়ে পচে যাবে। এই যে এটাও লাল হয়নি, কালো হয়ে পচে যাচ্ছে। এটা হচ্ছে আপনার ফ্রুট ফ্লাইয়ের আক্রমণ বা পোকার আক্রমণ, এরকমটা হয়েছে। এখন যদি আমরা না বুঝে, এরকম পচে যাওয়ার কারণে যদি আমরা কি করি, ছত্রাকনাশক দিই, পোকার আক্রমণে যদি ছত্রাকনাশক দিই আমরা কোনো উপকার পাবো না, এক নম্বর কথা। দ্বিতীয়ত হচ্ছে এই যে এরকম পোকার আক্রমণের জন্য ছত্রাকনাশক দিয়ে যেমন কোনো উপকার আসবে না, ঠিক তেমনি এই ছত্রাকনাশকের জন্য যদি আমরা ছত্রাকের আক্রমণে, হ্যাঁ, এই লাল হয়ে যাওয়ার আক্রমণে যদি আমরা পোকার ওষুধ দিই সেক্ষেত্রেও কোনো উপকার আসবে না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আমরা বুঝতে পারবো। আমাদের জমিকে আমরা নিয়মিত পরিদর্শনে যাব এবং দেখব এবং অবস্থা বুঝে আমরা ব্যবস্থা নিব। যদি পোকার আক্রমণ হয় তাহলে আমরা এর ব্যবস্থা নিব। সেক্স ফেরোমন ফাঁদ আছে, এ ব্যবহার করা যেতে পারে। আবার ডাইমেথিয়ন গ্রুপের বা ফেনথয়েড গ্রুপের যে কীটনাশক আছে সেগুলো ব্যবহার করলেও এর থেকে ভালো রেজাল্ট আসবে। আরেকটা হচ্ছে যদি ছত্রাকের আক্রমণ হয় সেক্ষেত্রে আমরা ম্যানকোজেব অথবা ম্যানকোজেব মেটালিক্সিল এই ধরনের ছত্রাকনাশকগুলো ব্যবহার করলে আমরা ভালো রেজাল্ট পাবো। আর এই ছত্রাকনাশকের পরিমাণটা একটু বলে দিই, এটা হচ্ছে প্রতি 1 লিটার পানির জন্য 2 গ্রাম এবং ওই কীটনাশকের ক্ষেত্রেও সেম এরকমই হবে, 1 লিটার পানিতে 2 মিলি। এই হারে যদি আমরা ব্যবহার করি আশা করি আমরা এই ধরনের সমস্যাগুলো থেকে পরিত্রাণ পাবো। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওতে অনেক তথ্য ছিল, অনেকের ভালো লাগতে পারে। তো অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন এবং যারা যারা নতুন এসেছেন তারা আমার সাথে থাকার জন্য বা ভিডিওর কোনো অংশ বুঝতে সমস্যা হলে কমেন্ট সেকশনে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।